আসসালামু আলাইকুম ব্যাংককে বিমস্টেকের যে শীর্ষ সম্মেলনটা হলো সেখানে শেষ পর্যন্ত সকল সন্দেহ সকল রকম দ্বিধাদ্বন্দ্ব অতিক্রম করে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছে তিরিশ মিনিটের বৈঠক তিরিশ মিনিটে অনেক কথা বলা যায় এবং শীর্ষ পর্যায়ে ত্রিশ মিনিটের বৈঠক কিন্তু অনেক বড় বৈঠক অথচ বৈঠকটা যে হবে তা এক সপ্তাহ আগেও কিন্তু টের পাওয়া যাচ্ছিল না একুশ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র মিস্টার জয়সওয়াল কিন্তু বলেছিলেন যে এ ধরনের কোনো মিটিংয়ের ব্যাপারে তার কাছে কোনো আপডেট নেই কূটনৈতিক ভাষা এভাবেই বলে যে আমার কাছে কোনো আপডেট নেই তারপরে এক সপ্তাহ পার হয়ে গেছে কোনো নতুন আপডেট পাওয়া যায়নি বাংলাদেশ যে বৈঠক করার জন্য চেষ্টা করছে সেটা আমরা জানি আমাদের পত্রপত্রিকা আমাদের কূটনীতিবিদরাও বহুবার বলেছেন তাই তারা চেষ্টা করছিলেন একটা বৈঠক যাতে হয় বৈঠক একটা প্রয়োজন ছিল কিন্তু প্রয়োজন ছিল এই কারণে যে ডক্টর ইউনুস দায়িত্ব নিয়েছেন সরকারের প্রায় আট মাস এই আট মাসে যেটা প্রতিবেশী রাষ্ট্র ডক্টর ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর একবারের জন্য কোনো বৈঠক হয়নি বরঞ্চ আমরা দেখেছি যে নববর্ষে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এসেছে সাতাশ দিন পর এদের শুভেচ্ছা অবশ্য সঙ্গে সঙ্গে পেয়েছি আমরা তো এগুলো থেকে বোঝা যাচ্ছিল যে শুরুতে যতটা তারা আমাদের ব্যাপারে শক্ত মনোভাব নিয়েছিল বোধহয় কিছুটা চেঞ্জ হচ্ছে এই চেঞ্জ হওয়ার পিছনে কী কারণ থাকতে পারে চীনের সফর এটা হতে পারে হয়তো এটা একটা প্রেশার ছিল অথবা পাকিস্তানের প্রধানমন্ত্রী ডক্টর ইন্দির সঙ্গে ফোনে আলাপ করেছেন এটাও একটা প্রেশার হতে পারে হয়তো মোদি ভেবেছে যে তাহলে কি বাংলাদেশ তার হাত থেকে চলে যাচ্ছে কি না চীন অথবা পাকিস্তানের দিকে ঝুঁকছে কিনা এই ঝুঁকিটা তারা নেবে কিনা এটাও হতে পারে কেন ঝুঁকিটা নেবে ঝুঁকির বিনিময়ে তারা কী পাবে হয়তো এটাও তারা চিন্তা করেছে হয়তো হাসিনার জন্য এত বড়ো না তাদের জন্য এখন আর লাভজনক হবে কি না তাদের চিন্তা হয়তো এটাও থাকতে পারে আমি জানি না কী ছিল কিন্তু এই ধরনের ভাবনা কিন্তু আমাদের মতো মানুষের মনে আসে যে যেখানে গত সাত দিনে একটা কথাও হলো না এমনকি আপনারা দেখবেন নিশ্চয়ই যে ছবি দেখেছেন আপনারা যে ব্যাংকক যাওয়ার পর তিন তারিখে মানে তিন এপ্রিল যখন নাকি নৈশভোজ হয় সেখানে মোদি এবং ডক্টর ইউনুস কিন্তু পাশাপাশি বসেছিলেন কিন্তু পাশাপাশি বসলেও দুজন লোক পাশাপাশি বসলে তাদের যেমন মুখের ভাব থাকে পরস্পরের দিকে একটা আন্তরিকতার ভাব তাকে তো দেখা যায়নি বরং দুজনেই মুখ চোখ একদম শক্ত করে বসেছিলেন ওটা দেখেও কিন্তু একটা মানে আমাদের মধ্যে সন্দেহ ছিল কিন্তু যখন চার তারিখ বিকেলে আমরা দেখলাম যে হোটেল লবিতে দুজনের মধ্যে একটা বৈঠক হলো এবং সেই বৈঠকের আয়োজক কিন্তু ছিল ইন্ডিয়া বাংলাদেশ না ইন্ডিয়ার আয়োজন করে তারা অপেক্ষা করেছিল সেখানে মোদী সেখানে মোদীর সঙ্গে জয়শঙ্কর ছিলেন তাদের পররাষ্ট্রমন্ত্রী এবং অজিত দোভাল ছিলেন মানে ভারতের আমি তো মনে করি যে এর চেয়ে উচ্চ পর্যায়ের বৈঠক আর হতে পারে না তারা সবাই ছিলেন বাংলাদেশের পক্ষে দেখলাম ইউনুস সাহেব একাই গেলেন এবং একা যেয়ে উনি যখন দেখলাম অনেকক্ষণ ধরে তারা করম করলেন এবং বসলেন আমি একটা জিনিস খেয়াল করলাম যে বসার পর দেখলাম ডক্টর ইউনুসের হাতে বেশ কয়েকটা কাগজ মানে উনি কিন্তু নোট করে নিয়ে গেছিলেন যে কি কি বলতে চান কি কি শুনতে চান এবং কোন পথে কি জবাব দিতে চান আমার ধারণা তো এই ধরনের যখন মিটিং একটা হয় সেই মিটিংয়ে কি আলোচনা হলো এত লম্বা সময় ধরে সেটা নিয়ে কিন্তু মানুষের মনে একটা আগ্রহ থাকে এবং তারও যে বড় কথা মিটিংটা হলো কেন ইন্ডিয়া হঠাৎ করে রাজি হলো কেন প্রথমত ইন্ডিয়ার মনোভাব এতটা পজিটিভ ছিল না এর পেছনে কি অন্য কোনো শক্তি কাজ করেছে অন্য কোনো ঘটনা কাজ করেছে এটা কিন্তু একটা প্রশ্নই হয়ে থাকবে কেউ কেউ বলার চেষ্টা করছেন পেছনে আমেরিকা একটা ভূমিকা রেখেছে মিয়ানমারের বর্তমানে যে বাস্তবতা যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে রাখাইনদের যে নতুন ওরা যে মোটামুটি যুদ্ধে ভালো করছে এই সময় রাখাইনদের কাছ থেকে বাড়তি কোনো প্রেশার আসবে কি না অথবা সেই প্রেশার আসার ক্ষেত্রে ভারতের কী ভূমিকা থাকবে অথবা বাংলাদেশের কি ভূমিকা থাকবে অথবা চীনের সঙ্গে বাংলাদেশের নতুন যে দিগন্ত উন্মোচিত হচ্ছে এই সমস্ত নানা বিষয়ে কাজ করতে পারে বলে অনেকে মনে করছেন এবং সেই কাজগুলো প্রেশারটা হয়তো বা আমেরিকার পক্ষ থেকে আসতে পারে আমেরিকার গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে আসতে পারে এরকম ধারণা অনেকে করছেন যে কারণে হোক একটা মিটিং হয়েছে এবং এটা খুবই জরুরি একটা মিটিং ছিল এখন এই মিডিয়ায় যে অংশটা নিয়ে আমি আজকে একটু কথা বলতেছি অনেকগুলি প্রসঙ্গে এসেছে বাংলাদেশে তিস্তার পান নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে সীমান্ত হত্যা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এই কথাগুলো আগে কিন্তু শেখ হাসিনা সেভাবে বলতেন না কিন্তু ডক্টর এমএস অল্প দিনে এই কথাগুলো কিন্তু বলতে পেরেছেন এটা একটা পজিটিভ দিক আমি বলবো বিপরীত দিকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এগুলো আমরা উভয়ের যে বিভিন্ন রকম টুইট এবং এই এক্স স্যান্ডেলে লেখা ফেসবুক স্ট্যাটাস সামাজিক মাধ্যমে তাদের বক্তব্য ডক্টর ইলমিসের পক্ষ থেকে বক্তব্য নরেন্দ্র মোদীর থেকে বক্তব্য এগুলো আমরা দেখেছি প্রশ্ন হচ্ছে আমার আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে সেটা হলো এই আলোচনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রত্যার্পণ করার কোনো কথা কি হয়েছিল এটা হলো আমার মানে আজকে আলোচনার মূল বিষয় আলোচনাটা এই জন্য করলাম যে ভারতের কোনো পত্রিকায় ভারতের কোনো মিডিয়াতে আমি এ ধরনের প্রসঙ্গ উঠেছিল বলে আমি দেখিনি আমি মোটামুটি খোঁজাখুঁজি করেছি আমি দেখিনি বাংলাদেশের পত্রিকায় কিন্তু উঠেছে বাংলাদেশের কোন পত্রিকায় আমি দেখলাম বাংলাদেশের অনেকগুলি পত্রিকায় আমি দেখলাম এবং সেই পত্রিকাগুলো কাকে কোট করেছে প্রধান উপদেষ্টা যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তাকে উদ্ধৃত করে তারা বলেছে যে তারা নাকি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ডক্টর ইন্দ্রস্তান নাকি ভারতকে বলেছেন এবং এই নিউজটা ভারতের যে বাংলা পত্রিকা কলকাতার আনন্দবাজার পত্রিকা তারাও লিখেছে অন্যভাবে তারা কী করে করেছে আমাদের প্রথম আরও পত্রিকাকে কোট করে প্রথম আরও যে শফিকুল আলমকে উদ্ধৃত করে কথাটা বলেছেন সেই কথাটা বলে তারা এটাকে উদ্ধৃত করেছে এবং সেখানে লিখেছে আপনার পত্রিকা সেও নামটা দেখেন ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদী ইউনুসের দাবি বাংলাদেশের মানে বাংলাদেশ দাবি করছে যে এই ধরনের একটা আলোচনা হয়েছে ভারত কিন্তু বলছে না কোথাও এবং সেই নিউজের ভেতরে বলা হয়েছে ব্যাংককে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ প্রধানমন্ত্রী শেখ বিষয়টি ইউনুস উত্থাপন করেছেন শুক্রবার এই দাবি করেছেন ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম মানে পুরো জিনিসটাই আমাদের উপর ওনারা চাপিয়ে দিলেন এবং ওনারা কিন্তু স্বীকারই করছেন না অথবা ওনারা কোনো মিডিয়া আমি দেখছিও না যে এই ধরনের কোনো কথা আছে অথচ এই দাবিটা হতেই পারে এটা কিন্তু অস্বাভাবিক কোনো দাবি নয় কারণ শেখ হাসিনাকে ফেরত চেহেতো নয়াদিল্লির কাছে আমাদের দেশ থেকে কূটনৈতিক বার্তা গিয়েছিল গত ডিসেম্বরে এবং সেই ডিসেম্বরে ডক্টর ই স্কাই নিউজকে বলেছিলেন যে বৈষম্য বিরোধী স্বার্থ আন্দোলনের পূর্বে খুন খুনের অভিযোগ সহ বিরোধী একাধিক মামলায় হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে উনি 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 উনিও বলেছিলেন তো তাকে ফেরত দেওয়ার জন্য কূটনৈতিক বার্তার পাশাপাশি ডক্টর ইউনুস মোদিকেও বলেছেন কিনা এই বিষয়টা জানার ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা আগ্রহ আছে হয়তো সেই আগ্রহ মেটাতে যে শফিকুর আল্লম এই কথাটা বলেছেন এখন শফিকুর আলম যে কথাটা বলেছেন সেটা আদৌ ঘটেছে তার সপক্ষে ভারতীয় মিডিয়ার অথবা ভারতের কূটনীতিবিদদের কোনো ধরনের কথা পাওয়া যাচ্ছে না আমি অন্ততটুকু পাইনি হয়তো আছে আমি জানি না আমি এখন এই জায়গা থেকে একটু শিফট করে বলি সেটা হলো যে এই দাবি যদি করেও থাকেন তাহলেও কি আপনারা কি আশা করেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কেন আশা করেন কেন আশা করেন না এইটা কিন্তু আপনারা নিজেকে নিজেকে জিজ্ঞাসা করেন আমি কিন্তু আশাবাদী নই আমি আশাবাদী নই নই কেন দেখেন ভারতের সঙ্গে আমাদের কিন্তু একটা প্রত্য্পণ চুক্তি আছে আমাদের কোনো বন্দি ওখানে থাকলে আমাদের কোনো অপরাধী যার বিরুদ্ধে মামলা আছে সে ভারতে থাকলে তারা আমাদেরকে ফেরত দিতে বাধ্য এই ওই চুক্তি অনুযায়ী আমরাও এরকম থাক তাদেরকে ফেরত দিতে বাধ্য কিন্তু সেই ক্ষেত্রে হাসিনার ক্ষেত্রে ভারত কী অজুহাতটা নিতে পারে হাসিনা যে ভারতকে হাসিনাকে যে ভারত ফেরত দিতে চায় না এটা তো বুঝি কিন্তু না চাইলেও যেহেতু একটি চুক্তি হয়েছে চুক্তি আমার কিন্তু ফেরত দিতে হয় কী বলতে পারে ভারত যেমন ফেরত বলতে পারে এই চুক্তিতে একটা ক্লজ আছে সেই ক্লজটা হলো যদি আশ্রয়দানকারী দেশ মনে করে যে এই লোককে ওই দেশে ফেরত পাঠালে নিজ দেশে যে এই লোক এই ব্যক্তি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে যদি উনি মনে করে তাহলে তারা নাও দিতে পারে এই ক্লজটা কিন্তু আছে সেই কাজটা কিন্তু আমরা করে ফেলেছি এখন যদি ভারত বলে যে আমরা যে একে ফেরত দেব সে তো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকারের মতো ঘটনা তো আমরা ঘটিয়ে চলেছি এবং সবচেয়ে বড় ঘটনাটা ঘটেছে বত্রিশ নম্বর ভাঙার মাধ্যমে বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছে যদি শেখ হাসিনার পক্ষ থেকে তো ভারতের পক্ষ বলা হয় যে বত্রিশ নম্বর তো শেখ হাসিনার পিতার বাড়ি ছিল শেখ বাড়ি ছিল না কিন্তু তার পিতার বাড়ি ছিল তারপরে সেটা ট্রাস্টকে দান করা হয়েছিল সেই বাড়িও যখন ধুলির সাত করে দেওয়া হয়েছে এটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা এবং সেই গুলিয়ে দেওয়ার সময় সরকারের দিক থেকে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি করা হয়নি কেন করা হয়নি কারণ ওইটা ভাঙার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব নেওয়া উচিত মানে সম্পূর্ণ উস্কানিমূলক কথাবার্তা কে বলেছিল ফ্রান্সে থাকা পিনাকি ভট্টাচার্য তিনি মানুষকে ওখান থেকে খেপিয়ে দিয়েছিলেন এই বাড়িটা ভাঙার জন্য আমি তখনই প্রশ্ন করেছিলাম এই বাড়িটা আপনি ভেঙে কি লাভ করলেন কি লাভ আপনি করলেন কোনো লাভ আপনি করতে পারেননি বরঞ্চ শেখ হাসিনাকে ফেরত আনাটা ডিফিকাল্ট করে দিলেন যে লোক এত অপরাধ করেছে বলে আমরা দাবি করছি তার বিরুদ্ধে বিচার চলছে তাকে তো আনাটা আমার জন্য প্রয়োজন ছিল যদি এই বাড়ি আপনি ভাঙতেই চান সরকার ভাঙতে পারতো যে কোনো সময় কিন্তু এমন একটা প্রক্রিয়া আপনি ভাঙলেন যেখানে নাকি সরকার কোনো ভূমিকাই রাখলো না বরং সরকারের অসহায়ত্ব প্রমাণ হলো যদি সরকারের এখানে অসহায়ত্ব প্রমাণ হয় শেখ হাসিনাকে দেশে আনলে যদি অসহায়ত্তি শেখ হাসিনাকে এরকম ভাবে মানুষ পিটিয়ে মেরে ফেলে তাহলে কি হবে সরকার তো পারবে না সরকার তো বাড়ি ফিরেতে পারে নাই একটা বাড়ি ভাঙতে তো সারা রাত লাগছে সেই কাজটা আপনি করতে দিয়েছেন এখন একটা মানুষ আমার তো কোনো ব্যাপার না আপনি ফেরতে পারবেন না যদি না দেয় এই কথাগুলি বলবে আমি তা বলছি না বলুক এটাই আমরা চাই আমরা চাই প্রত্যেকটা অভিযুক্ত তার সামনে সে আত্মপক্ষ সমর্থন করুক এবং তার একটু সুবিচার হোক এটা আমরা চাই কিন্তু তাকে যদি আপনি আনতেই না পারেন তাহলে কী লাভ হলো এই কাজগুলো আমি তখন বলেছিলাম যে পিনাকি এটা করেছেন এই কারণে নাকি ভারতের জন্য একটা অজুহাত দেওয়া তৈরি করে দেওয়া যায় এটা তো উনি আবার আমার উপর খুব গুসা হয়েছেন মামলা মকদ্দমা অনেক কিছু করতে যাচ্ছেন আমার বিরুদ্ধে আচ্ছা কোনো অসুবিধা নাই কোনো কিন্তু আপনি পিনাকি ভট্টারকে আমি বলি ভাই আপনি যেভাবে বলেন আপনি এনটি ভারতীয় কথাবার্তা যেভাবে বলেন আপনি বুকে হাত দিয়ে একবার বলেন তো আপনার এই কাজটা কি আলটিমেটলি ভারতের পক্ষে যায়নি গিয়েছো তো লাভটা কি হল আপনি এতগুলি মানুষকে ক্ষিপ্ত করে দিলেন উত্তেজনা তৈরি করলেন হয়তো আপনার একটু সাময়িক আপনি মনে করেন বাহাদুরি দেখালেন যে আমি ফ্রান্স থেকেই ভেঙে ফেলেছি কিন্তু লাভটা কি হল ভাই আপনি তো হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করলেন আন্তর্জাতিক বিশ্ব আন্তর্জাতিক আইন কানুন নিয়মকানুন ওটা তো আপনার এই ইমোশনাল কথাবার্তা শুনে তো ভাই তারা সিদ্ধান্ত নেবে না কি লাভ করলেন আপনি বলেন আমি আপনাকে শ্রদ্ধা করি আপনি প্রচুর পড়াশোনা করার লোক জ্ঞানী লোক সেটাই আমি শ্রদ্ধাই করি আপনাকে কিন্তু এই কাজটা আপনি কী করলেন ভাই বলেন এখন ভারত কথা বলছে না আমাদের শফিক আলম সাহেব বলতেছে কারণ শফিক আলম সাহেব কেন বলতেছে কারণ আমাদের মাস্পি পিপুলের সেন্টিমেন্ট তো এটা আমরা তো প্রত্যেকটা অপরাধীকে দেশে আনতে চাই এম বিচার করতে চাই আমরা তো এই জিনিসটা চাই কি বলবো ভাই যাই করেন ঠান্ডা মাথায় করেন সাময়িক উত্তেজনা সাময়িক জনপ্রিয়তা অনেক সময় জাতীয় ক্ষেত্রে বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে সেদিকে একটু খেয়াল রাখবেন প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ